আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত দুঃখজনক ঘটনা, ফ্রান্সে এবং ইউরোপ, টোটাল ইউরোপে দেখা যাচ্ছে প্রায় চার লাখেরও বেশি নাবালক তারা রাস্তাঘাটে বসবাস করতে হচ্ছে তাদের বাসস্থান ছাড়া। এমনটাই অ্যালার্ট করেছে ইউরোপ ইউনিয়নের অনেক বড় বড় সংগঠন। সলিদারিটি আজ ফ্রান্স থেকে আয়োজন করতে যাচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা দিবস, বাইশে সেপ্টেম্বর এটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা যদি অংশগ্রহণ করতে চান আমাদের সাথে, তো এই ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেখতে পারবেন, সেখানে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন এবং আপনারা উপভোগ এখানে যারা কিনা অংশগ্রহণ করবেন তারা একটা করে অ্যাটেস্টেশনও পাবেন। ছাব্বিশে সেপ্টেম্বর আন্দোলনের আয়োজন করা হয়েছে, যেটা কিনা সিএনডার সামনে হবে। গোপন ফ্যামিলিয়াল, রেনিফিকেশন ফ্যামিলিয়াল এবং অটো রিজেক্ট আর যারা কিনা অনিয়মিত হয়ে পড়েছে তাদের জন্যতে এই আন্দোলনটা। ইতিমধ্যে আমরা পারমিশন পেয়েছি, অবশ্যই আপনারা দলে দলে অংশগ্রহণ করবেন। সিয়াডার সামনে দুপুর দুইটার সময় থেকে আমরা আন্দোলনটা শুরু করে দেব, অবশ্যই আপনারা উপস্থিত হবেন। এমানুয়েল মাক্রো তিনি আবেদন করেছে অন্য সকল পলিটিক্যাল পার্টির কাছে, যাতে করে সবাই সাহায্য করে মিশেল বার্নিয়েকে, যাতে করে তিনি তার সরকার গঠন ঠিক মতো করতে পারে। যারা কিনা লিভরে আর অ্যাকাউন্ট করেছেন দুই হাজার পঁচিশ সালেতে জানুয়ারি মাসে থেকে দেখতে পারবেন এবং ফেব্রুয়ারি মাসে থেকে এক তারিখ থেকে দেখতে পারবেন আপনাদের যে ইন্টারেস্ট যেটা রয়েছে, আগে যেটা তিন পার্সেন্ট ছিল সেটা নেমে যাবে দুই পয়েন্ট ছয় পার্সেন্ট বা দুই পয়েন্ট সাত পার্সেন্টে নামাবে তারা। শিকার রেনিও শহরেতে দেখা গিয়েছে ছয়টা ক্যাম্প উচ্ছেদ করে দিয়েছে এক পার্কে থেকে, যেখানে কিনা তারা শিকার করতো। এর কারণেতে অনেক পশুই ইতিমধ্যে মারা গিয়েছে। ফ্রান্সের কারেন্ট বিলটা ইতিমধ্যে আবার বৃদ্ধি পাবে। দেখা গিয়েছে নভেম্বর মাসের এক তারিখ থেকে যারা কিনা ফ্রান্সে বসবাস করছেন তাদের ইলেকট্রিসিটির বিলটা দেখবেন যে বৃদ্ধি পেয়ে গেছে। ফ্রান্সের ছয়জন দশজন ব্যক্তির মধ্যে ছয়জন ব্যক্তি মনে করছে নতুন যে প্রাইম মিনিস্টার হয়েছে তিনি সক্ষম হবে না ফ্রান্সের যে ঋণটা রয়েছে সেটা পরিশোধ করতে, এবং তিনি ভালোভাবে করতে পারবে কিনা এটাও নিয়েও অনেক সন্দেহ। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।